বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, এমনকি বিধবা ভাতা, আপনার এলাকার কার কার লিস্টে নাম আছে, কি আপনার ফ্যামিলির কারোর লিস্টে নাম আছে কি না, তার জন্যে এই ওয়েবসাইটে আপনাকে ভিজিট করতে হবে। এটা গভর্নমেন্টের ওয়েবসাইট। ওয়েবসাইটটা হচ্ছে N S A P dot N I C dot in. দেখুন এখানে আছে। এবার আপনার এই ওয়েবসাইটে যাওয়ার পরে আপনাকে জাস্ট রিপোর্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এরকম একটি পেজ খুলে যাবে। এখানে স্টেট ড্যাশবোর্ড, দেখুন স্টেট ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ক্লিক করলে আবার একটি এরকম পেজ খুলবে। এখান থেকে আপনার স্টেট মানে আপনার রাজ্যটা সেটা চুজ করতে হবে। আমি একটি রাজ্য চুজ করছি, যেহেতু বাঙালি আমরা ওয়েস্ট বেঙ্গলটাই চুজ করলাম। এখানে স্কিম, এখানে সমগ্র ভাতার স্কিমটা এখানে দেওয়া আছে, আপনি অল সেন্টার স্কিমে রেখে দেবেন। এখানে আরবান এবং রুরাল আছে, আপনি রুরালটাকে চুজ করবেন। আমি রুরালটা চুজ করেছি, আপনার যদি আরবান হয় আপনি আরবানটা চুজ করবেন। এবার আপনার এখানে এই যে ক্যাপচারটি আছে, এই ক্যাপচারটি দেখে দেখে এখানে ফিল করতে হবে। আমি ফিল করছি দেখুন। তারপরে ফিল করার পরে এই যে সাবমিট, সাবমিট অপশানটি আছে, বাটনটি আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এবার এরকম একটি পেজ আসবে, একটু নিচে আসতে হবে। নিচে আসলে দেখেন ওয়েস্ট বেঙ্গলের যতগুলো ডিস্ট্রিক্ট আছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের নাম এখানে আছে। আপনি আপনাকে আপনার যে ডিস্ট্রিক্ট আপনি সেই ডিস্ট্রিক্টের ওপরে ক্লিক করবেন। দেখুন আমি একটা ডিস্ট্রিক্টের ওপরে ক্লিক করলাম। এইবার নিচে আসতে হবে। ওই ডিস্ট্রিক্টের মধ্যে এখানে দেখা যাচ্ছে ওই ডিস্ট্রিক্টের মধ্যে কতগুলো ব্লক আছে, সেই ব্লকগুলো আপনি দেখবেন। আপনার যে ব্লকটি আছে আপনি সেটা চুজ করবেন। আমি এখান থেকে যে কোনো একটি ব্লক চুজ করে আপনাদের দেখাবো। এবার তারপরে এরকম একটি পেজ আসবে ব্লক সিলেক্ট করার পরে। এরপর ওই ব্লকের মধ্যে যতগুলো গ্রাম পঞ্চায়েত আছে সব গ্রাম পঞ্চায়েতগুলো আপনি এখানে দেখতে পাবেন। আমি এখানে দেখুন একটা গ্রাম পঞ্চায়েত আমি চুজ করছি। দেখুন আপনার আপনার গ্রাম পঞ্চায়েত আপনি চুজ করবেন। এখানে দেখুন ওই গ্রাম পঞ্চায়েতের এরিয়ায় যতগুলো বিধবা ভাতা পায়, বার্ধক্য ভাতা পায়, এমনকি প্রতিবন্ধী ভাতা পায়, এই ধরনের ভাতা যে যা পায় সবার নাম এই লিস্টে আসেন, নূতন এবং পুরনো দুটোই আপনি এই লিস্টে পেয়ে যাবেন। এখানে দেখবেন আপনার বাড়ির কারোর নাম আছে কি না, যদি থাকে এখানে তাদের বয়সও দেওয়া আছে, সব কিছু ডিটেলসে দেওয়া আছে, কে কোন ভাতা পায়, ক্যাটাগরি স্কিম সেটা দেওয়া আছে, ওনার নাম, বাবার নাম সব কিছুই দেওয়া আছে এখানে। এইবার দেখুন এখানে আমি আপনাকে একটু ভালো করে দেখাচ্ছি। এখানে চাইলে আপনি যদি না খুঁজে খুঁজতে যদি দেরি হয় আপনি নাম লিখে সার্চ করতে পারেন। দেখুন আমি লিখছি, আমি যেটা লিখেছি এই নামে কেউ নেই। দেখুন আমি আরেকটি নাম লিখব, দেখুন লিখছি, দেখুন এই নামে লিখলে দেখেন একজন ব্যক্তি এখানে এই নামের এই ব্যক্তি, মানে নামের দুটো তিনটে অক্ষর লিখেছি আর কি, ওনার নামটা এখানে চলে এসছে। আপনারা এইভাবে সার্চ করবেন। চাইলে আপনারা এখানে পিডিএফটাকে ডাউনলোড করতে পারবেন। দেখুন আমি পিডিএফে ওই পিডিএফ লেখাটার উপরে ক্লিক করবেন, দেখুন আমার পিডিএফটা ডাউনলোড হয়ে গেছে। হয়ে এরকম একটি পেজ পেজে আপনাদের পিডিএফটা দেখাবে। এখান থেকে চাইলে আপনারা আপনার যে নামটি প্রয়োজন সেটা খুঁজে নিতে পারবেন। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন আরও অন্যকে জানানোর জন্য, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এটা সবার কাছে আশা করি। আর আপনাদের মতামত কেমন লাগলো ভিডিওটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।